বেছে বেছে এতগুলো মানুষকে খুন করা হলো, কিন্তু সেনা কি করছিল প্রশ্ন তুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গোয়েন্দা দপ্তরের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন তিনি। আজ রাজ্যপালকে দেখতে গিয়েছিলেন মমতা। রাজ্যপালের মাথায় হাত বুলিয়ে দেওয়ার পরই সিভি আনন্দ বোস চোখ খুলেছেন, এমনটাই দাবি করেছেন মুখ্যমন্ত্রী।
Born in criminal, এদের কোনো জাত হয় না, কোনো ধর্ম হয় না, এরা একটা ক্লাস, এদের ক্ষমাও করা যায় না। এবং আমি ভেবে পাচ্ছি না এতক্ষণ সময় লেগেছে, বেছে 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 করেছে, যেগুলো যেগুলো আমরা শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি। তো ওখানে তো অনেক আর্মি ছিল, এমনিতেও তো বর্ডার এরিয়া, সেন্সিটিভ এরিয়া। যাই হোক, সেসব বাছাবাছি নিয়ে কথা আমি এখন বলবো না। আমরা যেটা চাই যে সত্যি ঘটনা যারা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে স্ট্রং অ্যাকশন, স্ট্রিনজেন্ট অ্যাকশন নেওয়া। আমরা ক্যাবিনেটেও আজকে কন্ডেম করে টেরর অ্যাটাকটাকে আমরা রেজুলেশন নিয়েছি।